সম্মানিত সভাপতি, উপস্থিত মুসল্লিয়ান একরাম,
স্ট্যান্ডটা দে।
অত্র মাদ্রাসার কচিকাঁচা ছাত্রবৃন্দ, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই।
হ্যালো,
এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা হয়েছিল 2000 কোন সালে হুজুর?
একদম মঞ্চের সামনে
23 সালে এই যে দক্ষিণ বন্দর বাদল কমপ্লেক্সের চারতলায় বোধ হয়।
দাও, স্ট্যান্ডটা দাও।
তো সেই থেকে এরা এই মাদ্রাসার তরফ থেকে বিভিন্ন জায়গায়, ভালো ভালো জায়গায় তারা জায়গা কিন্তু খুঁজছে, কিন্তু ওর পারে বা একদম শহরের কাছাকাছি পায় নাই। তো যাই হোক, আজকে এখানে আমাদের দক্ষিণ বন্দরের সম্মানিত ইমাম সাহেব এবং এই সাদিকুর রহমান, আমাদের ফয়েজ খোকন, এরা অনেকেই এই মাদ্রাসার জন্য কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এবং এই মাদ্রাসাটি একটি মানে ভালো প্রাতিষ্ঠানিক রূপ নিতে পারে এর জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করছে।
পানি কই পানি?
তো যাই হোক, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, বিগত সরকারের আমলে দেশের সর্বস্তরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। আজকে সেই ব্যবস্থার কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর কিন্তু কিছুটা পরিবর্তন আসছে বোধহয় সিলেবাসে। তো যাই হোক, আমরা আশা করি ভবিষ্যতে আপনারা ইতিপূর্বে জেনেছেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠা বলেন, গণতান্ত্রিক অধিকার বলেন, বাক স্বাধীনতা বলেন, এক কিছু ছিল বিগত দিনে ছিল না, ছিল আওয়ামী লীগ আমলে ছিল। অতএব আমাদের এই রাষ্ট্র মেরামত করার জন্য রাষ্ট্রীয় অবকাঠামো, সাংবিধানিক প্রতিষ্ঠান বলেন, যে কোনো প্রশাসনিক প্রতিষ্ঠান বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, অর্থনৈতিক অবস্থা বলেন, এগুলা ঠিক করার জন্য, সমৃদ্ধ করার, শক্তিশালী করার জন্য এই প্রতিষ্ঠানগুলো 31 দফা বিএনপির পক্ষ থেকে, সকল সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে 31 দফা ঘোষণা করা হয়েছে। আমি আশা করি এখন 31 দফা আপনাদের সম্মুখে উপস্থাপন করার সুযোগ নেই, সময় নেই।
পাবন দেবেন না, এটা বাবার বাচ্চাটা।
আপনারা আমাদের দলের পক্ষ থেকে যে 31 দফা দেওয়া হয়েছে, সেই 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা ইতিমধ্যেই বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রাম থেকে শুরু করে শহরে বন্দরে আমরা এই 31 দফা প্রচার করছি। আপনাদের সম্মুখে আমরা আমাদের দলের পক্ষ থেকে যে 31 দফা জাতির সামনে উপস্থাপন করা হয়েছে, সেটা আমরা অচিরেই আপনাদের সম্মুখে পৌঁছাবো।
জুস।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই মাদ্রাসার উত্তরোত্তর শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।